এই গালওয়ান যুদ্ধের সময় এই জায়গাগুলো ইন্ডিয়া এবং চীনের ট্যাঙ্ক মুখোমুখি হয়ে গিয়েছিল।
খালি যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ। এই এলাকাটাতে ছড়িয়ে রয়েছে বারুদের গন্ধ। আপনারা এর আগের পর্বগুলোতে পেয়েছেন কিনা জানি না, আমি তো পুরোদস্তুর পেয়েছি। আর আজকে যখন প্যাংগং থেকে rezang la pass হয়ে সুমরিরির দিকে যাচ্ছি, দেখলাম এই রাস্তাটাও বারুদের গন্ধে ভরপুর। কারণ রাস্তা জুড়ে রয়েছে ভারত চীন সীমান্ত ওরফে তিব্বত সীমান্ত। 1962 সালের ভারত চীন যুদ্ধের সময় তেতে উঠেছিল জায়গাটা। প্যাংগং থেকে sumoriri lake যাবার পথে সেই তেতে থাকা রাস্তারই গল্প শোনাবো আপনাদের, সঙ্গে থাকবেন।
ওই যে কালো পাহাড়টা দেখতে পাচ্ছেন খুব সামনে, ওটা কিন্তু চীনের আন্ডারে। আর এদিকে যে ব্রাউন কালার পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ার আন্ডারে। আমরা এখন যাচ্ছি sumoriri lake.
প্যাংগংয়ের থেকে আকার আয়তনে অনেকটাই ছোট, তবে চোখ বন্ধ করে আপনাকে এখানে নিয়ে এলে এই লেককে কিন্তু প্যাংগং বলে আপনার ভ্রম হতেই পারে। প্যাংগং থেকে সুমরিরির দূরত্ব প্রায় 291 কিলোমিটার, পুরোটাই ভ্যালির মধ্যে দিয়ে রাস্তা। সময় লাগবে 8 থেকে 10 ঘন্টার মতন, তবে যাত্রাপথ কিন্তু অনবদ্য। সেই যাত্রাপথই আজকে আমার ভ্রমণের বিষয়। এই পথে হাওড়া থেকে প্রথমে ট্রেনে করে জম্মু, সেখান থেকে শ্রীনগর জজিলা পাস হয়ে লে, সেখান থেকে খারদুংলা পাস অতিক্রম করে নুব্রা ভ্যালি, নুব্রা ভ্যালি থেকে শিয়ক নদীর ওপর দিয়ে প্যাংগং লেক, সেখানে এক নাইট স্টে করে পরের দিন বেরিয়ে পড়লাম সুমরিরির রাস্তায়।
লুপুং প্যাংগং সিপাগমিক ক্রস করে আমরা মান ভিলেজের ওপর দিয়ে যাচ্ছি। প্রায় আমরা কিন্তু 20 কিলোমিটার জার্নি কিন্তু করে ফেলেছি এই sumoriri lake যাবার পথে। তবে প্যাংগং লেক কিন্তু আমাদের এখনো সঙ্গ ছাড়েনি। রং দেখুন, দুটো কালার পুরো।
প্যাংগং লেককে বাঁ দিকে রেখে এগিয়ে চলল গাড়ি। 14,270 ফুট উঁচুতে অবস্থিত এই প্যাংগং লেক প্রায় 131 কিলোমিটার লম্বা। সেই লম্বা বরাবরই আমাদের রাস্তা। প্যাংগং এখান দিয়েই এভাবেই এগিয়ে চলেছে তিব্বতের দিকে। লেকের প্রায় 60% চীন অধিকৃত। আমরা সবাই জানি ভারতবর্ষের ম্যাপের মাথার দিকটা দেখতে এরকম, কিন্তু বাস্তবিকভাবে এই বাঁ দিকটা গিলগিট প্রদেশ, অর্থাৎ এদিকটা পাকিস্তান অধিকৃত, আর ডান দিকটা অর্থাৎ এই দিকটা রয়েছে আকসাই চীন। আর এইটা হচ্ছে প্যাংগং লেক। এর 40% ইন্ডিয়ার মধ্যে আর 60% চীনের মধ্যে।
এতদিন পর্যন্ত চীন সীমান্তের আশেপাশে ছিলাম, এবার চীনের পুরো নাকের ডগার ওপরে রয়েছি। আমাদের যাত্রাপথ এই প্যাংগং লেকের পাশ দিয়েই সীমান্ত ধরেই sumoriri lake. আর ঠিক এই জায়গাতেই রয়েছে ভারত চীন সীমান্ত বর্ডার rezang la pass. দীর্ঘ এই লে লাদাখ সিরিজে সবাই কম বেশি কিছুটা ক্লান্ত, তার ছাওয়া পড়েছে আমাদের গাড়ি জুড়ে।
প্যাংগং থেকে sumoriri যাবার পথের এই জায়গাটার নাম হচ্ছে খাটকিট, KHADKIT। তা খাটকিটের এই যে যেখানটা আমরা আছি, এই জায়গাটা থেকে কিন্তু ওই যে দূরে দেখা যাচ্ছে প্যাংগং লেক, এই জায়গা থেকে কিন্তু প্যাংগং আস্তে আস্তে আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। আর এরপর প্যাংগং নাকি ঢুকে যাচ্ছে আস্তে আস্তে চীনের দিকে। তাহলে সেই হিসাবে কিন্তু আমরা চীনের বর্ডারের কাছাকাছি রয়েছি।
কখনো ওপরে উঠছি, কখনো বা নিচে নামছি পুরো লাদাখ সিরিজটা জুড়ে। কিন্তু এইখানে এটা হচ্ছে পার্থক্য। এখন আমার বাঁদিকে রয়েছে স্বপ্নের প্যাংগং, তবে এই জায়গাটা পুরোটাই রুক্ষতায় ভরা। স্নেহের আবেশ যেটুকু দিচ্ছে তা ওই নীল জলরাশি, তাও কিছুক্ষণ বাদে সেও আর থাকবে না, চলে যাবে চীন দেশে। বিদায়বেলায় প্যাংগংকে যেটুকু দেখে নেওয়া যায় ঘাড় ঘুরিয়ে তারই প্রচেষ্টা। রাস্তাটার দিকে ভালো করে তাকিয়ে দেখুন, কি প্রচণ্ড রুক্ষ, অথচ দূরে পাহাড়গুলোর মাথায় বরফ। মরুভূমি টাইপের একটা জায়গার ওপর দিয়ে এই রাস্তা গেছে rezang la পাসের দিকে। দুপাশে জনবসতি বলে তো কিছু চোখে পড়ছে না, আর থাকবেই বা কী করে, জলের তো কোনো ব্যবস্থাই নেই এখানে। কখনো রাস্তা আছে, কখনো বা তাও নেই। একটা খড়খড়ে জায়গার ওপর দিয়ে যাচ্ছিল গাড়ি, কিছুক্ষণ বাদে সেটাও অদৃশ্য হয়ে গেল। বাঁদিকে ধুধু প্রান্তর, তার শেষে রয়েছে বরফের পাহাড়, আর ডান দিকটা রয়েছে টিলা গোছের একটা পাহাড়, তার গা দিয়েই এই রাস্তা। এবার শুধু মাটি, তবে ডান দিকে পিচের রাস্তা তৈরি হচ্ছে বটে। আকাশটার দিকে তাকিয়ে দেখুন, গাঢ় নীল, রোদ উঠেছে ঝকঝকে। বাইরেটা কিন্তু মোটেই গরম নয়, যথেষ্ট ঠান্ডা। আর আমরা এখন তো রয়েছি ঠান্ডার মরুভূমিতে।
অবশেষে আমরা ঢুকে পড়লাম রেজাংলায়। এখানকার লোকজন বলে আপনি এসে পড়েছেন শয়তান সিংয়ের জায়গায়।
1962 সাল ইন্ডিয়া আর চীন যুদ্ধের কথা সবাই জানেন। সেই যুদ্ধে এই rezang la অর্থাৎ এই পাসটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। সেই সময় ভারতীয় সেনাবাহিনী 16,000 ফুট উঁচুতে উঠে চীনের 1400 বাহিনীর 1400 জওয়ানকে মানে মেরে দিয়েছিল। তা এই জায়গাটা সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। সেই জন্যেই এই জায়গাটায় রয়েছে rezang la war memorial. এই যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, ওই যে কালো পাহাড়টা দেখতে পাচ্ছেন খুব সামনে, ওটা কিন্তু চীনের আন্ডারে। আর এদিকে যে ব্রাউন কালার পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ার আন্ডারে। আর তার পাশে আর একটা উঁচু দেখুন ঢিপি হয়ে রয়েছে, এটা কিন্তু ইন্ডিয়ার আন্ডারে। আর ওইখানে কিন্তু শয়তান সিংয়ের নেতৃত্বে ইন্ডিয়া চীন যুদ্ধ হয়েছিল এবং 114 জন ভারতীয় সৈনিক শয়তান সিং সমেত, মেজর শয়তান সিং সমেত মারা গিয়েছিলেন। শয়তান সিংয়ের দেহ তার রাজ্য রাজস্থানে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু বাকি 113 জনের দেহ এই জায়গায় সমাধিস্থ করা হয়। এই জায়গাটাতে এটাকে বলা হয় ahir dham জিরো। সেই উদ্দেশ্যেই এই rezang la memorial তৈরি করা হয়েছে এখানে। 1962 সালের ইন্দো চীন যুদ্ধে যে 114 জন ভারতীয় জওয়ান মারা গিয়েছিলেন, তাদের মধ্যে নেতৃত্ব দিয়েছিলেন মেজর শয়তান সিং। তার নিচে ছিলেন হরিরাম, সূর্যারাম অ্যান্ড হরিফুল সিং। পেছনে লেখা রয়েছে। এছাড়া এই সমস্ত তাদের নামের একটা করে পিন করে এখানে রাখা রয়েছে। আর এইটাই হচ্ছে সেই জায়গা যেখানে বলা আছে যে 18ই নভেম্বর 1962-তে এই ঘটনা ঘটেছিল এবং এই ঘটনা যে সময় ঘটেছিল সেই সময় কিন্তু এলওসি আমাদের দিক থেকে, মানে ইন্ডিয়ার দিক থেকে এলওসি কিন্তু আরও ভেতর দিকে ঢুকেছিল। চীন কিন্তু সেটা বেশ খানিকটা দখল করে ইন্ডিয়ার দিকে চলে আসে। দেখাবো সেই জায়গাটা আপনাদের। এই যে জায়গাটা, এটা পুরোটা কিন্তু war memorial. এখানে কিছু মূর্তি রয়েছে, ইন্ডিয়ান সৈনিক চাইনিজ একজন সৈনিককে মেরে দিচ্ছে। এছাড়াও শয়তান সিংয়ের মেজর শয়তান পরমবীর চক্র পেয়েছিলেন, তার ফটো রয়েছে। সেই সময় বেশ কিছু যুদ্ধের সময় যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছিল সেই জিনিসগুলো রয়েছে। এই যে, এছাড়াও এটা মর্টার MK8 ইত্যাদি ইত্যাদি। আর একটা জিনিস দেখাই, এই যে ছবিটা, স্প্যাঙ্গুর যে লেক, এটা কিন্তু 1962 সালের আগে ইন্ডিয়ার দিকে ছিল। একটু ভালো করে লক্ষ্য করুন, ওই দিকটা ছিল, ওই যে একটা ফাটা লাইন দেখতে পাচ্ছেন, 1962 এর আগে ওই জায়গাটা ছিল কিন্তু ইন্ডিয়ার দখলে। 1962 ওয়ারের পর এইটা হয়ে গেছে, এই ফাটা লাইনটা এখন কিন্তু এলওসি হয়ে গেছে। অর্থাৎ আগে যে ওই স্প্যাঙ্গুর টিএসও বা লেক যেটা ছিল সেটা কিন্তু 50% ইন্ডিয়ার দিকে ছিল, বুঝতেই পারছেন, আর বাকি 50% চীনের দিকে ছিল। পরবর্তীকালে কিন্তু ওটা পুরোটাই চীনের দখলে চলে যায়, ইন্ডিয়ার দখলে চলে, ইন্ডিয়া কিন্তু পেছন দিকে চলে আসে এবং এইটা হয়ে যায় এলওসি। আমরা কিন্তু পুরো এই জায়গাটা এলওসির আন্ডারে রয়েছি। এখানে তারা রয়েছে, রেচিংলা রয়েছে, rezang la রয়েছে, মুখপাড়ি টপ, মাগার হিল, স্প্যাঙ্গুর গ্যাপ, এই সবগুলো রয়েছে। আপনাদের এখান থেকে একটু দেখাই ওপর থেকে, তাহলে বুঝতে পারবেন। এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে গুরুং হিল, ওই যে কালোটা, ওটা কিন্তু চীনের আন্ডারে, কালো পাহাড়টা। আর এদিকে যে অফ হোয়াইট বা গ্রে কালারের, হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ার আন্ডারে। আর এটা হচ্ছে, এবারে হচ্ছে এইদিকে আসি, এইদিকে হচ্ছে এই যে গ্রে কালারটা, এটা হচ্ছে মাগার হিল, ওইটা হচ্ছে মাগার টপ। আর মুখপাড়ি টপ ওই যে ওপরে যেটা দেখানো যাচ্ছে, ফাঁকে একটা ছোট্ট করে মেঘ রয়েছে তার নিচে, ওটা হচ্ছে মুখপাড়ি টপ। যুদ্ধটা ওইখানে হয়েছিল। তার পাশেই rezang la, আর এই দিকটা হচ্ছে কিন্তু পুরো কৈলাস রেঞ্জ।
এখন যেখানটা দাঁড়িয়ে রয়েছি এখান থেকে আমি খালি চোখে দেখতে পাচ্ছি, চেষ্টা করছি দেখানোর, ওই যে জায়গাটা, হ্যাঁ নদীর মনে হচ্ছে নদী, তার ঠিক ওপারটা করে, ওটাই হচ্ছে ইন্ডিয়া এবং চীনের মিটিং পয়েন্ট, অর্থাৎ ওই জায়গাটাই কিন্তু প্রপার এলওসি। আর লাইন অফ কন্ট্রোলের ঠিক এদিকেই আমরা রয়েছি, নোম্যান্স ল্যান্ডের ঠিক এদিকেই আমরা রয়েছি। আর এই গালওয়ান যুদ্ধের সময় মনে আছে নিশ্চয়ই, খুব রিসেন্ট ঘটনা, এই জায়গাগুলো ইন্ডিয়া এবং চীনের ট্যাঙ্ক মুখোমুখি হয়ে গিয়েছিল। সেই ছবি দেখলাম ভেতরে, একদম মুখোমুখি, মানে 20 ফুটের ডিস্টেন্সে, যে কোনো সময় যা ইচ্ছা হতে পারত। এই জায়গাটা ভারতীয় সিকিউরিটি এজেন্সি কিংবা ভারতীয় সেনার পক্ষে এতখানি ইম্পর্টেন্ট, চীনের বর্ডার যেহেতু একদম কাছে।
Rezang la ছেড়ে বেরিয়ে পড়লাম। সেই সকালবেলা লুচি তরকারি খেয়েছি, এখন প্রায় দুপুর 2টো বেজে গেছে, সুতরাং পেটটাও চুঁই চুঁই করছে। কিন্তু সঙ্গে খাবার থাকলেও খাবোটা কোথায়? রাস্তায় দাঁড়িয়ে খেলে ধুলোর ঝড়ে খাবারের মধ্যে বালি কাঁকড় এসে পড়বে, খাওয়াটাই মাটি হয়ে যাবে। সুতরাং একটা তো জায়গা চাই যেখানে খাওয়া যেতে পারে। এই জনমানব শূন্য জায়গায় সেই জায়গা খুঁজে পাওয়াটাই একটা বড় চ্যালেঞ্জ।
এখন বাজে 3:40। আমরা rezang la অতিক্রম করে, পুরো জায়গাটা কিন্তু ধুলোয় ধুলো, আমরা rezang la অতিক্রম করে একটা জায়গায় এসেছি। দুপুরবেলার খাওয়া হবে। এই জায়গাগুলো অন্ধকার হলেও খাওয়ার পক্ষে সেফ, বেশ ভালো, খারাপ নয়, দেখাচ্ছি। এবং গরমও। এদিকে একটা গ্রুপের খাওয়ার ব্যবস্থা রয়েছে, খাচ্ছে। এদিকে আমাদের খাওয়ার ব্যবস্থা। ওরে বাবা, সানগ্লাস পরলে আরো অন্ধকার হয়ে যাচ্ছে।
আসছো না তো চড়ুই পাখি, ফুরুত করে দেও যে ফাঁকি, বসছ উড়ে গেছে। বনফুলের লেখা এই কবিতাটা কতখানি এখানে প্রাসঙ্গিক সেটা জানি না, কিন্তু এই বিস্তীর্ণ মরুভূমিতে যেমন কোনো গাছ নেই, তেমন এটাও চড়াই পাখি নয়। লাদাখের মরুভূমিতে চড়াইয়ের মতন দেখতে এই পাখিটার নাম কি যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দুপুরের খাওয়া দাওয়ার পাট সাঙ্গ করে চলে এলাম ওদের কিচেনে।
<laughs> आप किधर से हो भैया?
हैदराबाद।
हैदराबाद। उधर से डायरेक्ट बाइक से आए क्या ट्रेन से? ट्रेन लेके डायरेक्ट हैदराबाद से डायरेक्ट बाइक।
डायरेक्ट बाइक, हैदराबाद से डायरेक्ट बाइक।
हैदराबाद से किधर आया पहले?
जम्मू।
जम्मू। जम्मू से जैसे श्रीनगर, श्रीनगर से जैसे हम लोग आए।
जम्मू टू श्रीनगर।
ओके बहन जी, इधर किधर क्या क्या मिलते हैं?
राजमा चावल, सब्जी, bread omelette, Maggi omelette,
सब्जी, Maggi omelette और थुकपा,
दाल रोटी, हाँ, थुकपा भी मिलेगा।
थुकपा भी मिलेगा। और सोने का बंदोबस्त है इधर?
है जी।
हाँ और सोने के लिए कितना लेते हो आप लोग?
हाँ जी।
पूरा मतलब ब्रेकफास्ट देखिए हाँ जी, हाँ जी।
एक पर्सन के?
ब्रेकफास्ट और
ब्रेकफास्ट मतलब रात 10 बजे इधर, रात शाम को 6 बजे आए, सुबह 6 बजे निकल जाओगे, निकल जाएगा।
देखो ये जो ना ना
सिर्फ रात में सोने का है, सिर्फ रात में सोने का है। हाँ?
पूरा खाना बना देखिए पर पर्सन 1000 रुपीज।
पूरा खाना बना मतलब क्या खाना बना? तो सुबह का ब्रेकफास्ट, लंच कैसे?
लंच,
लंच करेगा तो जाएगा कैसे?
ब्रेकफास्ट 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 और नाइट डिनर।
ब्रेकफास्ट आपका किचन का घूम के देखो क्या। এটা হচ্ছে এনাদের কিচেন। জায়গাটা অসম্ভব গরম, বাইরে থেকে কোনো রকম কোনো ঠান্ডার আবেশ এইখানে আসে না। আর রান্না হচ্ছে বলে নয়, আমি যেখানে খাচ্ছিলাম সেখানেও একই ব্যবস্থা, কোনো রকম ঠান্ডার এ আসে না। এখানে শোয়ার ব্যবস্থা রয়েছে, এগুলো সব এনারা থাকেন। তবে আমি যেখানে ছিলাম সেগুলো সব মেঝেতে জায়গা করা রয়েছে, সেখানে লটে শুয়ে পড়তে হয়। কাল আদমি আয়ে थे क्या रात में सोने का? सोने में नहीं आया कल। अच्छा, इस साल थोड़ा कमती है कश्मीर के वजह से।
हाँ जी, हाँ जी।
বিস্তীর্ণ মরুভূমির মাঝে এদের যেটুকু বিনোদন তা এই ট্যুরিস্ট আসা যাওয়াকে কেন্দ্র করে। বহু দূর থেকে জল থেকে শুরু করে বিভিন্ন কাঁচা আনাজ কিংবা অন্যান্য খাদ্যদ্রব্য এদের নিয়ে আসতে হয়। স্বাভাবিকভাবেই খাবারের দামও এখানে বেশ খানিকটা বেশি, তবে আতিথেয়তায় কিন্তু কোনো ত্রুটি নেই। খাওয়া দাওয়ার পার্ট কমপ্লিট করে আবার সেই মরুভূমির মধ্যে ঝাঁপিয়ে পড়া। এটাকে ঝাঁপিয়ে পড়া না তো কি বলবেন, ঘুরতে যাওয়ার প্রতি নিখাত ভালোবাসা না থাকলে এই ট্যুর কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে। যাত্রাপথ কখনো বা পাকা রাস্তা, কখনো বা মরুভূমির মধ্যে দিয়ে গাড়ি চালানো। তবে এক্ষেত্রে পাকা ড্রাইভার না হলে কিন্তু রাস্তা গুলিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এক্ষেত্রে একটা ব্যাপারে নিশ্চিত, যতই দেরি হোক এদিকের রাস্তায় কিন্তু চুরি ছিনতাইয়ের কোনো ভয় নেই।
আমরা এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু মানে যারা আগের বছর কিংবা তার আগের বছর এসেছিলেন তারা কিন্তু এই ধরনের রাস্তা কিন্তু তারা পাননি। দেখুন রাস্তাটার কন্ডিশনটা এখন এইরকম। তবে আমরা মাঝে মাঝে যেরকম মাটির রাস্তা ধরে যাচ্ছিলাম, পুরো রাস্তাটাই ওরকম ছিল। দুপাশে সাইডের দিকে রাস্তাটা দেখুন একবার, এই যে এই রাস্তাটা, এদিকের রাস্তাটা দেখুন, কিংবা এদিকের রাস্তাটা, এদিকের রাস্তাটা, এই দুটো দিকে রাস্তা খুব খারাপ, খুব খারাপ, মানে আটার মতন রাস্তা, প্রচণ্ড ধুলো উঠতো। তাছাড়া গাড়িও মাঝে মাঝে কিন্তু এইসব রাস্তায় যদি ফেঁসে যায় তাহলে কিন্তু ওই জেসিবি কাইন্ড অফ গাড়ি ডেকে তারপর গাড়িকে তুলতে হতো। এখন রাস্তা তো অনেকখানি ভালো করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন গাড়ি মোটামুটি 65-তে ছুটছে। যখন খারাপ রাস্তা আসছে ধুলো ওড়াচ্ছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই।
এই রাস্তাটাই হঠাৎ দেখি বাঁ দিকে বেঁকে গেল। পাহাড়ের খাঁজে খাঁজে হারানো মণিমুক্ত খুঁজতে খুঁজতে আমরা চলে এলাম একটা চেকপোস্টের সামনে। এই জায়গাটার নাম ডুংটি। 14,000 ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত এটা ইন্দো টিবেটিয়ান চেকপোস্ট। সূর্য আস্তে আস্তে পশ্চিমে ঢলে পড়ছে আর এখনও তার তেজ যথেষ্ট। এখানে সন্ধে হয় 7:30 8টা নাগাদ। এখন তো সবে বিকেল 5টা। রাস্তার বাঁ দিকটা দেখে কে বলবে আমরা লাদাখে আছি? হঠাৎ করে দেখলে মনে হবে যেন রাজস্থানের কোনো মরুভূমি।
আমি এখন একটা মোড়ে এসে দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাটা এই দিকটা চলে গেছে হানলের দিকে, এই যে রাস্তাটা। আমরা অবশ্য এই ট্যুরে হানলে যাচ্ছি না, ট্যুর প্রোগ্রাম শর্ট, মানে দিন কম থাকার জন্য। আর এই দিকটা চলে গেছে sumoriri lake, যেটা আমরা যাব এই দিকটা। এই যে দেখুন জায়গাটাই অসাধারণ। এখন চলে এসেছি নুমা ব্রিজে। দেখুন নতুন ডান দিকে একটা ব্রিজ তৈরি হচ্ছে এইদিকে, আর আমরা যাব পুরনো ব্রিজটা ধরে। এটা পুরনো ব্রিজ, যাওয়া আসা দুটো আলাদা আলাদা ব্রিজ রয়েছে, আর নতুন ব্রিজটা রয়েছে ডান দিকে। আমরা এইমাত্র লোমা ব্রিজ ক্রস করলাম। এই লোমা হয়েও কিন্তু লেতে চলে যাওয়া যায়।
আমি এখন এসে পড়েছি নিয়মাতে। তা নিয়মা বিচ ক্রস করে নিয়মাতে। তা এইখানে সূর্যের তেজ দেখছেন, এখন কটা বাজে জানেন? এখন বাজে সন্ধে 6টা, মানে আমাদের ওখানে। আর এইখানে সূর্য দেখে মনে হচ্ছে দুপুরবেলা 3টে 3:30 বাজে। এটাই অ্যাডভান্টেজ এখানে ঘোরার। 7:30 8টা অবধি কিন্তু সূর্য একদম টনটনা টনটন, মানে সন্ধে 8টা বাজলে তখন কিন্তু রাস্তাঘাট কিছুটা হলেও অন্ধকার হয়।
সূর্যটা যত পশ্চিমে ঢলে পড়ছে ততই দীর্ঘ হচ্ছে পাহাড়ের ছায়া। সেরকমই এক পাহাড়ের গা দিয়ে আমাদের এই রাস্তা। এই ছায়া আলোর সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে আমরা পৌঁছে গেলাম সিন্ধু নদের একদম ধারে। sumoriri lake পৌঁছতে হলে এই সিন্ধু নদের ওপরের ব্রিজটাকে আপনাকে ক্রস করতে হবে। তবে ব্রিজ ক্রস করার কিন্তু একটা নিয়ম আছে, সমস্ত গাড়ি সেই নিয়ম মেনে চলে। অথচ এই নিয়ম মেনে কেউ চলছে কিনা সেটা দেখার মতন কিন্তু কেউ নেই। নিয়মটা হলো, যতক্ষণ পর্যন্ত সামনের গাড়ি ব্রিজ না অতিক্রম করে ততক্ষণ পর্যন্ত পেছনের গাড়ি ব্রিজের ওপরেই চাপবে না, দাঁড়িয়ে থাকবে। ভাগ্যে সেই রাস্তায় যানবাহন কম চলে, না হলে কি যে হতো।
এখন আসতে চলেছে সামডু। যাই আসুক না কেন, আমরা যে রাস্তাটা ধরে যাচ্ছি, কালো পিচের রাস্তাটার দিকে দেখুন একটুখানি। আমি জানি না বোঝাতে পারছি কিনা বা ক্যামেরায় আসছে কিনা, একটা লালচে বা পিঙ্ক আভা দেখতে পাবেন রাস্তার মধ্যে। কেন? প্রশ্নটা হচ্ছে কেন?
103 Sumoriri Pang Livering 62।
47 kilometre মোড়, এখনো 47 কিলোমিটার।
সন্ধ্যা প্রায় 7টা বাজতে চলল। এখনও পাহাড়ের মাথার ওপর সূর্যদেব তার রং ছড়িয়ে চলেছেন। স্বাভাবিকভাবেই একটা আলো আঁধারি ভাব রয়েছে এই ভ্যালি জুড়ে। ভালো পথের প্রত্যাশায় আমরা মাথা কুটে মরি, আর এ কিনা দিচ্ছে লাদাখের রাস্তায় হাতখড়ি। ভাগ্য বোধহয় একেই কয়। ড্রাইভারের পাশে বসে স্টিয়ারিংয়ে হাত দিয়ে আমার মেয়ে দিব্যি উপভোগ করছিল গাড়ি চালানোর আনন্দ।
এবার একটা জলাশয় দেখতে পেলাম, তার জলও এই সন্ধ্যাতেও বেশ খানিকটা নীল। আর দূরে ওই পাহাড়ের মাথায় কে যেন চুন ঢেলে দিয়েছে। আমাদের ড্রাইভার শায়ার মালিক বলল, এটাই sumoriri lake. আসলে এরা সবাই প্যাংগংয়ের বিভিন্ন ভাই। এখানে হ্রদের জল মানেই নীল অবশ্যই হতে হবে, না হলেই ডিসকোয়ালিফাইড। এই লেকের পাশ দিয়ে মিনিট 10 এগিয়েই পড়ল আমাদের কটেজ।
পৌঁছে গেছি sumoriri lake এর কাছেই হোটেল রয়্যাল কটেজে। এখানেই থাকার ব্যবস্থা হয়েছে। আর ওই যে লেক, আর পেছনে পুরো একদম বরফ মোড়া পাহাড়। ওরে বাপরে, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে। চাপা দিয়ে দে ভাই। ও।
পরের পর্বে আমরা দেখব sumoriri lake, সেখান থেকে ব্যাক করব লাদাখ ছেড়ে হিমাচল প্রদেশের উদ্দেশ্যে। সে ভিডিও থাকবে আপনাদের জন্য, একটু অপেক্ষা করুন আর সঙ্গে থাকুন। কেমন লাগলো ভিডিও সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর ভালো লাগলে সাবস্ক্রাইব অল বাটনটা প্রেস করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।